গুড মর্নিং বন্ধুরা, Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, কিন্তু গরমের জন্য মনে হয় না খুব একটা ভালো আছি। তো দেখো, এখন বাজে ভোর 5টা। রুটিটা করে নিলাম, নেওয়ার পরে ভাত তরকারি সব কিছুই করে নিয়ে মেয়েকে রেডি করে স্কুলে চলে গেলাম। সন্ধেবেলা মেয়েকে একটু পড়াতে বসালাম। তার মাঝে ভিডিও, যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার ভিডিও, মেয়েকে চান করানো, এইগুলো আর করতে পারলে অতিরিক্ত এত গরম যে স্কুল থেকে নিয়ে আসার পরে আমি খুবই টায়ার্ড হয়ে পড়ি। তো ওকে পড়াচ্ছিলাম, পড়াতে বসলাম, ও একা একা পড়ছিল। তারপরে একটা কবিতা বললো, নতুন এই কবিতাটা স্কুলে শিখেছে। যতটা আমরা বাড়িতে শেখালে যতটা তাড়াতাড়ি ক্যাচ করে ধরতে পারে, আমি দেখেছি স্কুলে যে জিনিসটা শেখায় বাচ্চারা চট করে ক্যাচ করে ধরে নেয়। তো দেখো এই যে কবিতাটা নতুন শিখেছে, এটা বলছে।
Ba, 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 ti, hello, ni, u, e, cha, le, cha, ti, ba, ku, on to ma, ma, cha, on to ma, ge, little Joe, mom, to ma,
বলো।
be, be, be. হয়ে গেছে।
তো তারপরে এই ফলের নামগুলো ও এক একে বলছিল, আমি সেই ভিডিওটা করেছি। তো তারপরে এখানে এই পর্যন্ত এই ভিডিও। তারপরে আমি চলে গেলাম পরের দিনের ভিডিও। গরমে তো বেশি বড় বড় করতে, সেই জন্য এটা দুদিনের ভিডিও একসাথে দিলাম। তো সকালবেলা উঠে চান টান করে ফ্রেশ হয়ে গেলাম, মাথাটা আজকে ঘষে নিয়েছিলাম। আর আজকে মেয়ের স্কুল ছুটি আছে, কারণ পয়লা মে, পয়লা মেতে ওদের স্কুল ছুটি। তো ও দিদার সাথে একটু দুষ্টুমি করছে। তো তারপরে কী কী রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত, ভাতটা এত বড় গামলি দেখছো, এটা হচ্ছে রাত্রে পষ্টি ভাত খাওয়া হবে। মাছের ঝাল, ঢ্যাঁড়স দিয়ে ডিম দিয়ে তরকারি, শাক ভাজা, আর ঢ্যাঁড়সের সর্ষে আর ডিমের ঝাল। তো আজকে মেনু এই পর্যন্ত। অনেকগুলোই দেখে মনে হচ্ছে, কিন্তু নিরামিষ আমিষ দুটোই করতে হয়েছে সেই কারণে। তো মেয়ের জন্য করেছে একটু মাংস, কারণ মেয়েকে যদি মাংস দিই ও আর কিছু চায় না, ওর বায়নাও ছিল মাংস খাবে। তো দুপুরে দেখো কীরকম রোদ। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।